একদিকে দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, অন্যদিকে ভূগর্ভস্থ জল তুলে নিয়ে ঠান্ডা পানীয় তৈরি করছে কোম্পানি। এর জেরে এলাকায় দেখা দিয়েছে জলের সংকট। শিল্পাঞ্চলের আশেপাশের এলাকার বাড়ির কুয়োতে জলস্তর গভীরে নেমে গেছে, কুয়ো থেকে কাদা জল উঠছে। সেই সাথে পার্শ্ববর্তী নদীতে শিল্পাঞ্চলের দূষিত জল ফেলায় নদীর জল দূষিত হয়ে গেছে বলে দাবি এলাকাবাসীদের। নদীর জলে স্নান করলে নানা চর্মরোগ দেখা দিচ্ছে। এরই প্রতিবাদে সোমবার একটি বহুজাতিক ঠান্ডা পানীয় প্রস্তুতকারী কোম্পানির গেটের সামনে বিক্ষোভ দেখালেন প্রায় পাঁচশো এলাকাবাসী। বাসিন্দাদের অভিযোগ, জলপাইগুড়ি শহর সংলগ্ন রানীনগর শিল্পাঞ্চলে থাকা একটি বহুজাতিক ঠান্ডা পানীয় প্রস্তুতকারী কোম্পানি সহ আরও পানীয় জলের কোম্পানি প্রায় আটশো থেকে হাজার ফুট গভীর থেকে জল তুলছে। ফলে বেলাকোবা পঞ্চায়েত এলাকায় বাড়ির কুয়ো বা নলকূপের জলস্তর নেমে গেছে। পানীয় জল সহ অন্যান্য কাজে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে কয়েক হাজার বাসিন্দাকে। সেই সাথে পার্শ্ববর্তী নদীতে শিল্পাঞ্চলের দূষিত জল ফেলায় নদীর জল দূষিত হয়ে গেছে বলে দাবি এলাকাবাসীদের। নদীর জলে স্নান করলে নানা চর্মরোগ দেখা দিচ্ছে বলে অভিযোগ তাদের। এদিন পরিশ্রুত পানীয় জলের দাবিতে রানীনগর শিল্পাঞ্চলে ঠান্ডা পানীয় প্রস্তুতকারী কোম্পানির অফিসের সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। এলাকাবাসীদের দাবি, তারা শিল্পের বিপক্ষে নন, কিন্তু তাদের পানীয় জলের সমস্যার নিরসন করতে হবে, নয়তো তারা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন।
আমরা টোটালি বেলাকোবা জিপির এবং গ্রামবাসী যারা রয়েছি প্রত্যেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কোন কোন গ্রাম এফেক্টেড?
আমাদের এখানে এফেক্টেড মোটামুটি পার্শ্ববর্তী যেগুলো গ্রাম আছে, বামনপাড়া, মোটামুটি মহন্তপাড়া, গোলগুমটি, বক্সিপাড়া, আরও অনেক পাড়া রয়েছে, রায়নগর, ঠিক আছে।
রানীনগর, রানীনগর পুরো বেলটাই।
এবং আশেপাশেও কিছু সমস্যা হচ্ছে, এটা দেখা যাচ্ছে এবার দু হাজার চব্বিশ সালে এটা বেশি সমস্যা দেখা যাচ্ছে।
কি সমস্যা কতদিন থেকে?
জল একদমই নেই বাড়িতে লোকের, মানে জলের সংকট প্রচণ্ড। এবং যেহেতু এখানে কোম্পানিগুলো হয়েছে, এবার আমরা তো কোম্পানির বিপক্ষে না, আমরাও চাই কোম্পানি আমাদের লোকজন কাজ করুক, কিন্তু
আমরা আমাদের গণ ডেপুটেশন
হুম, বলো বলো বলো,
কথা কথা হচ্ছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এরা যে হারে জলটা হাজার ফুট নিচ থেকে তুলছে, তাতে আমাদের পানীয় জলের প্রচণ্ড সমস্যা।
গ্রামবাসীর পক্ষ থেকে আমরা মাঝা প্ল্যান্টের প্রেসিডেন্টকে দেওয়া উনি আজকে অডিটের জন্য তিন দিন টাইম চেয়ে নিয়েছেন আমাদের কাছে।
এবং আমরা তার জন্য আজকে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি এদেরকে, যে আমাদের তার জন্য জলের ব্যবস্থার জন্য তাদের যদি কী ব্যবস্থা করবে আমাদের পানীয় জলের জন্য, তাদের আমরা একটা গণতান্ত্রিকভাবে আমরা তাদেরকে একটা ডেপুটেশন জমা করলাম।
আমাদের যে ডেপুটেশন উনি রিসিভ করেছেন এবং উনি তিন চার দিন সময় টাইম নিয়েছেন, ঠিক চার দিন পরে বসে ওনারা এটা করতে চেয়েছেন উনি আশ্বাস দিয়েছেন। আমরা তিন চার দিন দেখব, যদি সমস্যার সমাধান না হয় আগামী
কি কারণে মনে হচ্ছে আপ- এ- এদেরকে দোষারোপ করছেন কেন? জলের অভাব তো।
এদের কারণ এরা প্রচুর পরিমাণে এরা প্রচুর পরিমাণে জলটা নিচ থেকে তুলছে এবং সেই জলটা তারা, আমরা প্রত্যেকে যেহেতু জানি এরা এটা পানীয় কোম্পানি coka cola এবং হচ্ছে মাজা প্ল্যান, এরা প্রচুর জল তুলে, যেমন drops রয়েছে, এরা এই জলটাকে ব্যবহার করে বলে আমাদের জলের সংকটটা হচ্ছে।
সপ্তাহে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং দরকার পড়লে আমরা একটা ধর্ণা মঞ্চ বানিয়েও আমরা ধর্নায় বসে থাকবো যতক্ষণ না আমাদের গ্রামবাসীর পানীয় জলের ব্যবস্থা সমস্যার সমাধান হয়। ধন্যবাদ। আমরা আজকে যে গণডেপুটেশন করলাম আমরা এখানে।
এবং পাশাপাশি আরেকটা প্রবলেম রয়েছে, এরা যে প্রোডাকশনটা করছে, এদের যে দূষিত জল সেই জলটা নদীর মধ্যে ফেলছে এবং সেটাও একটা নদী দূষিত হচ্ছে এবং সেই নদীতে মানুষ স্নান করতে পারছে না, গরু জল খেতে পারছে না এবং জলে নামলে পরে লোকের নানা ধরনের রোগ মানে হচ্ছে। তা এই ইসের থেকে আমরা বিরতি চাই, এর জন্য আমাদের একটা গণডেপুটেশন আমরা সবাই মিলে আজকে জমা করলাম।
আপনার নাম?
আমার নাম সুজিত সরকার, আমি বেলাকোবা জিপিতেই বাস করি।
আজকে গ্রামবাসী এলাকা সব বুথ থেকে লোক আসছে। আজকে একটাই কারণ আমাদের জলের সমস্যাটা। এখনো হাজার ফিট ভিতরে যে জল তুলতেছে এরা, এলাকার জল পাচ্ছে না, স্নান করার জল পাচ্ছে না, খাওয়ার জল পাচ্ছে না। হ্যাঁ, অনেক ভিতর থেকে জল ওরা এই coka cola হওয়াতে আমাদের খুব ক্ষতি হচ্ছে। এবং সামনে একটা নদী আছে, ওইখানে লোকজন চান করতো এবং গরু বাছুর জল খাইতো। হ্যাঁ, মানুষ সব সময় নদীতে কাপড় টাপড় ধুইতো। সেই নদীতে এমন নোংরা হয়েছে, মানে পুরা নামলে পুরা চুলকানি হয়ে যাচ্ছে, গরু বাছুর তো জলেই খাচ্ছে না। তার জন্য আমরা একটাই দাবি, আমাদের এলাকা জলের সমস্যাটার জন্য আপনারা দেখুন। তারপরে ওরা তিন দিন টাইম নিয়েছে, যাতে আমরা অডিট চলতেছে, তিন দিন পরে আপনার আপনাদেরকে জানাচ্ছি। যদি আমাদের একটাই কথা যে এলাকা জল যাতে আমাদের পানীয় জলের ব্যবস্থা করে দাও, coka cola অসুবিধা নাই, এটাই চাচ্ছি আর কি। আর দূষণ যে জলটা এটা যাতে পরিষ্কার করে দাও, এটাই আমাদের ডিমান্ড।
শুধু coka cola কোম্পানি না আরো কিছু জল আছে?
আরো কোম্পানি আছে, আমরা প্রত্যেকটাতেই করতেছি আর কি।
এখানে কি অনেকগুলো কোম্পানি জল তোলে?
হ্যাঁ সব, হ্যাঁ তারপরে জল এটাতে শুধু না, coka cola আছে, এখানে জলের ফ্যাক্টরি আছে, drops আছে। হ্যাঁ, জলটা অনেক লেয়ারটা অনেক নিচে চলে গেছে। লোকের খুব জলের খাবার জল, চান করার জল অভাবে আজকে কিন্তু মোটামুটি আন্দোলনটা আজকে আছে আর কি।
কোন কোন গ্রাম, আশেপাশে কতগুলো গ্রাম?
হ্যাঁ, অনেকগুলা গ্রামে আছে, উনত্রিশটা বুথের থেকে দুই তিনজন করে ডাকা হয়েছে, সবাই আছে দুই তিনজন করে।
সব গ্রাম, সব বুথে একই অবস্থা।
পরবর্তীতে হ্যাঁ একই অবস্থা সব। এর পরবর্তী যদি না হয়, সুরা না হয়, তাহলে আমরা ধর্ণা মঞ্চে যেতে বাধ্য হবো আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে প্রধান হেমব্রম, রায়পুর চা বাগান পাতকাটা জিপি প্রধান ছিলাম, এখন বউ প্রধান, আমি এস প্রধান আর কি।
যদিও বহুজাতিক ঠান্ডা পানীয় প্রস্তুতকারী কোম্পানি কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.